ইংল্যান্ডে গ্রীষ্মকালে ঘড়ির কাঁটায় 1 ঘন্টা সময় বাড়িয়ে দেওয়া হয়। একে বলা হয় ডেলাইট সেভিং টাইম। এই পরিবর্তনের উদ্দেশ্য হলো দিনের আলো যথাসম্ভব ব্যবহার করা। জুন থেকে আগস্ট ব্রিটেনে গ্রীষ্মকাল। এখানে বাংলাদেশ বা মধ্যপ্রাচ্যের মতো গ্রীষ্মের দাবদাহ নেই। তারপরেও ঠান্ডার দেশের মানুষ অল্প গরমেই হাঁপিয়ে উঠেন। গরমে এ তাপকে ছাড়িয়ে শরীর ও মনকে ফুরফুরা রাখতে পার্কে ছুটে যান। বিভিন্ন পার্ক, লেক ও সমুদ্র সৈকতগুলোতে মানুষের আনাগোনা বেড়েছে। হালকা পোশাকে সানগ্লাস পরে অনেকেই বেরিয়ে পড়েছেন রোদ উপভোগ করতে। শিশুদের নিয়ে অভিভাবকরা পার্কে যাচ্ছেন, সময় কাটাচ্ছেন পিকনিকে কিংবা খেলাধুলায়।
খুব সুন্দর ওয়েদার আর সামার টাইম। আমরা অনেক সময় অপেক্ষা করি এই দিনগুলোর জন্য, আর এই সময় যাতে বাচ্চাদেরকে কিছুটা আমরা সময় দিতে পারি, অ্যাটলিস্ট তাদের শারীরিক এবং মানসিক বিকাশের ক্ষেত্রে যথেষ্ট সহায়ক হবে। সো আমি মনে করি আমাদের প্রত্যেকেই বাচ্চাদেরকে এই সময়ে একটু সময় দেওয়া উচিত।
এই সময়েই ইংল্যান্ড জুড়ে শুরু হয় নানা রকমের গ্রীষ্মকালীন উৎসব, মেলা আর খোলা মাঠের কনসার্ট। দিনের আলো দীর্ঘ সময় থাকায় হালকা খাবারের দোকানগুলোতে ব্যবসা ভালো করছে। দোকানপাটে বইছে গ্রীষ্মকালীন ছাড়ের ঝড়।
সামারের সময় এর লাগি মানুষ এখন বারা থাকতে পছন্দ করেন। আর বেশিরভাগ মানুষ আইলে তারা প্রেফার করে যে ফ্রাইড চিকেন বা এই রিলেটেড খানি তারা পছন্দ করে। আমরাও ফ্রাইড চিকেন ওটা বেচি, যার কারণে বেশিরভাগ মানুষ আইয়া তারা খানি উপভোগ করে, তারা এনজয় করে।
আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী এই সপ্তাহের তাপমাত্রা 23 থেকে 26 ডিগ্রির মধ্যে থাকবে। মাঝে মাঝে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও রোদ ঝলমলে দিন থাকবে বেশিরভাগ সময়। ঘড়ির কাঁটায় এখন রাত 8টা 30 বাজে। মাথার উপর ঝলমলে করছে দিনের আলো। আমি এখন দাঁড়িয়ে আছি অ্যাবিংটন পার্কে, যেখানে প্রকৃতি স্পষ্টত জানান দিচ্ছে গ্রীষ্ম এসেছে তার চিরচেনা রং ও রূপে। তবে ইংল্যান্ডে একটি কথা খুবই প্রচলিত, four season in a day। মাঝে মাঝে হঠাৎ করেই চলে আসে বৃষ্টি, যেটা ইংল্যান্ডের চিরচেনা বৈশিষ্ট্য। কামরুল হাসান শাওন।